চোখের জলে মুখার্জি বাড়ি থেকে বিদায় নিল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, দুর্গার বিদায়ের দিনটা যেন মুখার্জি পরিবারের সকলের মনে এক গভীর ছাপ রেখে গেল। আনন্দের সব সুর মিলিয়ে গেল এক মধুর বেদনায়। দুর্গা ও ঋষভের বিয়ে সম্পন্ন হওয়ার পর শুরু হয় সেই আবেগঘন পর্ব। হ্যাঁ বন্ধুরা, বউয়ের সাজে সেজে দুর্গা যখন বাড়ির বড়দের পায়ে হাত দিয়ে আশীর্বাদ নেয় এবং দুর্গা যখন মুখার্জি বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে যাওয়ার প্রস্তুতি নেয়, তখন সবার চোখ যেন জলে ভরে যায়। মুখার্জি বাড়ির প্রতিটি সদস্যের মনে যেন একটাই প্রশ্ন, দুর্গা ছাড়া এই বাড়ি কি আগের মতো থাকবে? স্বয়ম্ভু Jagadhatri কৌশিকী মুখার্জি সবাই চুপচাপ দাঁড়িয়ে আছে, কারো মুখে নেই কোনো কথা, শুধু চোখে এক অদ্ভুত শূন্যতা। বিদায়ের আগে দুর্গা বলে গেল, এই বাড়ি আমার থেকেও বেশি আপন, তোমাদের আশীর্বাদ নিয়েই নতুন জীবনের পথে পা রাখছি। আর সেই কথাই যেন আরো ভারী হয়ে উঠল পরিবেশটা। বিয়ের আনন্দ শেষে মুখার্জি বাড়ির উঠানে বাজছে বিদায়ের সুর। অশ্রুসিক্ত নয়নে দুর্গা বিদায়ের সমস্ত আচার নিয়ম মেনে নিজের মা বাবাকে জড়িয়ে ধরে মুখার্জি বাড়ি থেকে বিদায় নেয়। তো বন্ধুরা, দুর্গা যে মুখার্জি বাড়ি থেকে চলে গেল, এটা দেখে আপনারাও কি কষ্ট পেয়েছেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।